Assalamu alaikum everyone, this is Mister Hussain and you watching Ministories. অনেকদিন আগে বাংলাদেশে একটা মুভি রিলিজ হয়েছিল, মুভিটার নাম ছিল বাদ দে। আর বর্তমানে বাংলাদেশে যে ট্রেন্ডটা চলতেছে সেটা হচ্ছে বড় বড় রাজনৈতিক দলের যে নেতৃবৃন্দরা বিভিন্ন টক শো এবং সোশ্যাল মিডিয়াতে এদের বক্তব্য দেয়, ওই বক্তব্যের মধ্যে সবচাইতে বড় যে ট্রেন্ডটা চলতেছে সেটা হচ্ছে নির্বাচন দে। একটা সময় আমরা দেখছিলাম বাদ দে, আর এখন দেখতেছি নির্বাচন দে। তো এখন কথা হইতেছে যে এই যে এরা নির্বাচন দে নির্বাচন দে বলতেছে, এই নির্বাচন দের সাথে আমাদের বাংলাদেশের সাধারণ জনগণের মতামতটা কি? তো আজকে আমার এই ভিডিওতে আমরা দেখব যে বাংলাদেশের আপামর সাধারণ জনগণ এই নির্বাচন দের সাথে কতটুক যৌক্তিকতা বা কতটুক এদের মতামত পোষণ করে, তারই বিস্তারিত দেখবো আমাদের আজকের এই ভিডিওতে। গতকালকে রাতে যমুনা টিভিতে একটা সংবাদ প্রকাশিত হয়েছিল, এখন থেকে তেরো ঘন্টা আগে, আমি এখন যে ভিডিওটা করতেছি এখন থেকে তেরো ঘন্টা আগে যমুনা টিভির এদের অনলাইন পোর্টালে একটা এদের অনলাইন পোর্টালে একটা সংবাদ এরা উপস্থাপন করছে। সেটা হচ্ছে যে বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা উনি বলছে যে ছাব্বিশে জুনের মধ্যে নির্বাচনের লক্ষ্যে দ্রুত সংস্কারের তাগিদ প্রধান উপদেষ্টার। এই আলোকে এরা একটা সংবাদ প্রকাশ করে। এখন এই সংবাদ প্রকাশের মধ্যে আমি যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছি, এই সংবাদ প্রকাশের মধ্যেই কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণের যে রিয়াকশন, সাধারণ জনগণের রিয়াকশনের সাথে যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে এদের মধ্যে যে সাংঘর্ষিকতা আছে তারই বিস্তারিত দেখবো আজকের এই ভিডিওতে। তো এই সংবাদটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে তারা প্রচার করছে। সোশ্যাল মিডিয়াতে এক লক্ষ পঁচানব্বই হাজার মানুষ এটাতে রিয়াকশন দিছে, তার পাশাপাশি আটত্রিশ হাজার প্লাস মানুষ কমেন্ট করছে এবং তেরো হাজার প্লাস মানুষ শেয়ার করছে। তো এখন কথা হইতেছে যে এই যে এতগুলা এত সংখ্যক মানুষ এত এত রিয়াকশন দিছে, এই রিয়াকশনের মধ্যে থেকে আমরা দেখবো যে সাধারণ জনগণ এই নির্বাচন দের সাথে কতটুকু যৌক্তিকতা দেখাইতেছে বা এদের মতামত পোষণ করতেছে। চলুন দেখি বিস্তারিত। আরে ভাই, নির্বাচন দে, তাড়াতাড়ি নির্বাচন দে, এরা যে এত তাড়াহুড়া করতেছে, এখন এদের তাড়াহুড়ার সাথে আমাদের বাংলাদেশের সাধারণ জনগণ সাধারণ জনগণের মতামতটা কি, চলুন দেখি বিস্তারিত। এই যে আজকে যে সংবাদটা যমুনা টিভি প্রকাশ করছে, এই সংবাদের নিচে যারা কমেন্ট করছে ওই কমেন্টের মধ্যেই কিন্তু আপনি সাধারণ জনগণের ইন্টারাকশনটা দেখতে পারবেন। চলুন দেখি আমরা কি বলছে ওরা। প্রথমে যিনি কমেন্ট করছেন আলহামদুলিল্লাহ নামের একটা পেজ, সেটা হচ্ছে আন্দোলনের সময় কোথায় ছিল যারা এখন নির্বাচন নির্বাচন করে, প্রয়োজনে আবার আন্দোলন হবে সরকার টিকানোর জন্য। তো এই যে উনি মন্তব্যটা করছে, এই মন্তব্যের মধ্যে তিনশো তিপ্পান্ন জন মানুষ রিয়াকশন দিয়েছে, তার মানে উনার মন্তব্যকে তিনশো তিপ্পান্ন জন মানুষ সমর্থন করছে, মানে উনি নির্বাচনের পক্ষে না। তারপর কাজী নজরুল আলম উনি বলছে যে এতদিন সরকার পতনের আন্দোলন হয়েছে, এইবার সরকার রক্ষার আন্দোলন হবে ইনশাআল্লাহ। উনি যে এই কমেন্টটা করছে, এই কমেন্টটার মধ্যে দশ হাজার প্লাস মানুষ রিয়াকশন দিছে, তার মানে দশ হাজার প্লাস মানুষ শুধু উনার এই মন্তব্যটাকেই সমর্থন করছে, তার মানে উনিও নির্বাচনের পক্ষে না।
তারপর আল আমিন নামের এক ভদ্রলোক কমেন্ট করছে, প্রয়োজনে আন্দোলন হবে, আরো একটি জুলাই হবে, এই জুলাইয়ে বিএনপি মুক্ত দেশ হবে, তাও এই সরকারকে ক্ষমতাচ্যুত হতে দেওয়া যাবে না, বিএনপি আসলে আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ আর গড়া হবে না। এটা কিন্তু আমার বক্তব্য না, এটা বলছে এমডি আল আমিন সাহেব। তারপর এমডি ইসমাইল আহমেদ নামে এক ভদ্রলোক কমেন্ট করছে, ডক্টর ইউনূস স্যারকে পাঁচ বছর ক্ষমতায় রাখুন, তিপ্পান্ন বছর পেছিয়ে থাকা বাংলাদেশ একশো বছর এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এবং ওনার এই মন্তব্যের মধ্যে ছয় হাজার প্লাস মানুষ ইন্টারাকশন দিছে, তার মানে ছয় হাজার প্লাস মানুষ ওনাকে সমর্থন করছে। তার পাশাপাশি আরেকজন এমডি মেহরাজ হোসেন, উনি বলছে আমরা নির্বাচন চাই না, এবং উনার এই মন্তব্যটাকে চার হাজার প্লাস মানুষ সমর্থন করছে। তার পাশাপাশি এপি মাহমুদ উনি মন্তব্য করছে এবার হবে সরকার রক্ষার আন্দোলন, এবং উনার এই মন্তব্যটাকে তিন হাজার প্লাস মানুষ সমর্থন করছে, তার মানে উনি নির্বাচন চান না এবং ওই তিন হাজার প্লাস মানুষও নির্বাচন চাচ্ছেন না। তার পাশাপাশি নাইম মাহমুদ চৌধুরী উনি মন্তব্য করছে, ডক্টর ইউনূস সাহেবের প্রতি একটি হৃদয় থেকে লেখা আবেদন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, উনি উনি অবশ্য নির্বাচনই চাচ্ছেন না। তার পাশাপাশি উনার এই মন্তব্যের মধ্যে দুই হাজার প্লাস মানুষ রিয়েকশন দিছে, ওরাও ওনার মন্তব্যকে সমর্থন করছে, তার মানে ওরাও নির্বাচন চাচ্ছেন না। ওরা কিন্তু সবাই বাংলাদেশের সাধারণ নাগরিক, ওরা কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দ না। তার পাশাপাশি মোহাম্মদ সাইফুল ইসলাম উনি মন্তব্য করছে, অন্তর্বর্তীকালীন সরকার আরো পাঁচ বছর থাকা উচিত। ওনার এই মন্তব্যটাকে দুই হাজার প্লাস মানুষ সমর্থন করছে, তার মানে ওরাও চাইতেছে যে অন্তর্বর্তীকালীন সরকার থাকুক, ওরা নির্বাচন চাচ্ছেন না। তার পাশাপাশি শহীদ রায়ান নামের এক ভদ্রলোক মন্তব্য করছে, আমরা এত তাড়াহুড়া চাই না স্যার, আমরা আপনাকে চাই। এতদিন পর আমরা একটা সত্যিকারের অভিভাবক পেয়েছি, আমাদের এতিম করবেন না প্লিজ। তার মানে উনিও চাচ্ছেন না, মানে এমডি রায়ান সাহেবও চাচ্ছেন না নির্বাচন, এবং উনার এই মন্তব্যটাকে দুই হাজার প্লাস মানুষ সমর্থন করছে, মানে ওই দুই হাজার প্লাস মানুষও নির্বাচন চাচ্ছেন না। তার পাশাপাশি তাহসিনুল ইসলাম উনি মন্তব্য করছে, এই জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো পাঁচ বছর দেখতে চায়, নো election. তার মানে উনি নির্বাচনের পক্ষে না। তার পাশাপাশি উনার এই মন্তব্যটাকে দুই হাজার প্লাস মানুষ সমর্থন করছে, তার মানে ওই দুই হাজার প্লাস মানুষও নির্বাচন চাচ্ছেন না। তার পাশাপাশি ইকবাল হায়দার রাসেল উনি মন্তব্য করছেন, আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে জনমত গড়ে তোলার জন্য সোশ্যাল মিডিয়া মিডিয়া একটা স্টে মোহাম্মদ ইউনূস ট্রেন্ডিং হওয়া দরকার, যেমনটা জুলাই আগস্ট শেখ হাসিনা পতনের জন্য হয়েছিল স্টেপ ডাউন হাসিনা। তার মানে উনিও বর্তমানে নির্বাচনের পক্ষে না। তার পাশাপাশি ওনার এই মন্তব্যটাকে ওয়ান এক হাজার প্লাস মানুষ সমর্থন করছে, ওরাও নির্বাচনের পক্ষে না। তার পাশাপাশি বিশাল ইসলাম সরকার উনি উনি মন্তব্য করছেন নির্বাচন নয়, আমরা ডক্টর ইউনূসকে আরো পাঁচ বছর চাই, এবং ওনার এই মন্তব্যটাকে নয়শো প্লাস মানুষ সমর্থন করছে এবং ওরাও নির্বাচন চাচ্ছে না। তার পাশাপাশি মোহাম্মদ দিদার হুসাইন উনি মন্তব্য করছে বর্তমান জনগণ নির্বাচন চায় না, এবং ওনার এই মন্তব্যটাকে ছয়শো প্লাস মানুষ সমর্থন করছে এবং ওরাও নির্বাচন চাচ্ছে না। তার পাশাপাশি ইকবাল হায়দার রাসেল উনি মন্তব্য করছে যে ভারত যেহেতু বাংলাদেশে দ্রুত জাতীয় সংসদ নির্বাচন চায়, তাহলে অবশ্যই আমাদের সেটা না করে গণভোট আয়োজন করা উচিত, যাতে বাংলাদেশের নাগরিকগণ মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে কত সময় পর্যন্ত ক্ষমতা চূড়ান্ত দেখতে আগ্রহী বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানার জন্য স্টে মোহাম্মদ ইউনূস নামে উনি একটা ট্রেন্ডিং চাচ্ছে, এবং উনার এই মন্তব্যটাকে আটশো প্লাস মানুষ সমর্থন করছে এবং ওরাও নির্বাচন চাচ্ছে না। তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে এত সংখ্যক মানুষ মানে নির্বাচনের এগেনস্টে দাঁড়াইছে, তার মানে বাংলাদেশের মেজরিটি মানে বাংলাদেশের মেজরিটি সংখ্যক মানুষ বর্তমানে ওরা কোনো ধরনের নির্বাচন চাচ্ছে না। তো তার মানে কি বোঝা যাচ্ছে, আমরা এতক্ষণ যাদের মন্তব্য দেখলাম এদের পাশাপাশি কিন্তু আরো হাজার হাজার মানুষ, মানে তার মানে এই জায়গাতে আটত্রিশ হাজার প্লাস কমেন্ট হয়েছে এবং এখানে মেজরিটি সংখ্যক মানুষ নির্বাচন চাচ্ছে না। তার মানে কি বাংলাদেশের যারা বর্তমানে বড় বড় রাজনৈতিক দল আছে এবং যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, যারা এখন নির্বাচন দে নির্বাচন দে বলিয়া ওড়াইতেছে, এদের এই মন্তব্যকে বা এদের এই কমেন্টকে বাংলাদেশের মেজরিটি সংখ্যক মানুষ সমর্থন করতেছে না। ওরা চাচ্ছে যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস উনি যেন দীর্ঘ সময়ের জন্য বাংলাদেশের এই নেতৃত্ব দেন এবং বাংলাদেশকে একটা যুগান্তকারী পর্যায়ে নিয়ে যাক, যেন ওখান থেকে বাংলাদেশকে আর পিছনে ফিরে তাকাইতে না হয়। তো এখন আমি সর্বোপরি বলতে চাই যে আপনার মন্তব্য কি, আপনারা যারা আমার আমার এই ভিডিও দেখছেন আপনার মন্তব্য কি বা আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। By the way, don't forget to like, share and subscribe. Those who are watching my video from YouTube, don't forget to subscribe, and those who are watching my video from uh, Facebook or any other social media platform, please don't forget to like, share and don't forget to share my videos with your friends and families. এবং যেতে যেতে বলতে চাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আনটিল নেক্সট টাইম, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।